গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কয়েকদিন যাবৎ মানে কন্টিনিউ ভিডিওটা আমি দিতে পারছি না, তার কারণ হলো আমার ছেলে, কারণ ওর শরীর কদিন ধরেই ভালো নেই, আর ওর শরীর ভালো নেই সেই জন্য আমারও মন খুবই খারাপ, যার জন্য ভিডিওটা আমি প্রতিদিন দিতে পারছি না। তো ছেলে ঠিকঠাক হয়ে যাক, তোমরা আশীর্বাদ করো, তো আবার আগের মতো ভিডিও আসবে। আর এখানে দেখো আজকের বিকাল থেকেই আমি ভিডিওটা শুরু করছি। ছেলেটা একটু আগের থেকে ভালো আছে। তো যাই হোক, আজকে দেখো অনেক মানে কয়েকদিন পরেই ছেলেটা আর কি এরকম ভালোভাবে খেলছে। আর মিঠি এসেছে, তো ওর সাথেই খেলছে। আর আমার বাবা এসেছে আমার ছেলেকে দেখতে। তো ওরা দুজনেই এখন খেলা করছে, দুজনে মানে ঝামেলা করছে, দুজনে তো এক জায়গায় থাকলেই ঝামেলা। আর আজ পলাশ তাড়াতাড়ি কাজে গিয়ে তাড়াতাড়ি চলে এসেছে। ছেলের শরীরটা ভালো নেই তো ওরও ঠিকঠাক কাজে মন বসছে না, এই হলো ব্যাপার। তো বলে টলে চলে এসেছে। আর ও বলছে যে সন্ধ্যের দিকে মেলায় যাব, দেখি কি হয় না হয়। বাবা একটু পরেই চলে যাবে, থাকবে না। বাবা ওরকম আসে সাহেববাবুকে দেখতে, আবার দেখে শুনে আবার চলে যায়। তো দেখো কান্নাকাটি করছিল, মিঠিকে বসতেই দিচ্ছিল না, কিন্তু অনেক বোঝাতে ওর বাবা দুজনে দেখো এখন কত সুন্দর গাড়ি চড়ছে। তো ওরা নিজেরা গাড়ি চালাতে পারে না, চালায়ও না, ওই ধরে ধরে চালাতে হয়। আর বাচ্চাদের কাছে একদমই গাড়ি একেবারে ছেড়ে দেওয়াই উচিত নয়, ওদের কারোর না কারোর ধরে থাকতে হয়, না হলে কখন কি ঘটে যায় তার কোনো তো ঠিক ঠিকানা নেই, বিপদ আসতেই বা কতক্ষণ, তাই না?
তো এখন বাজে 6:23 আর দেখো রেডি হয়ে গেছি। তো আজকের কোথায় মেলায় যাচ্ছি, মানে মেলায় যাচ্ছি, পলাশ যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে সেই জন্যই আর কি মেলায় যাচ্ছি। আর এমনিতেও 3-4 দিন ধরে যা মনের উপর থেকে গেছে, আমার সত্যি কথা বলতে আমার ছেলের যদি শরীর খারাপ থাকে তাহলে মানে আমার যেন সারা পৃথিবী ওলট পালট হয়ে যায়, সেই জন্যই আর কি একটু মনটা ভালো করতে বাইরের দিকে যাচ্ছি। আর পলাশই নিয়ে যাচ্ছে, সেই জন্যই যাওয়া হচ্ছে। তো চলো আজকের অন্য একটা মেলায় যাচ্ছি, মানে রথের মেলায় যাচ্ছি, কিন্তু Baruipur এ যাচ্ছি না। তো রথের মেলায় যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিওটা। সাহেববাবুকে এখনও রেডি করানো হয়নি, চলো।
তো এখানে পলাশবাবুর অবস্থা দেখো, একটা একটা করে জামা বের করছে, এক বছর আগেকার জামাও হচ্ছে না। তো এই অবস্থা শুধুমাত্র ভুঁড়ির জন্য।
তো আমাদের যখন বিয়ে হয় তখন পলাশ ছিল অনেক রোগা, অনেক রোগা। আর আমাদের বিয়েই বা কতদিন হয়েছে, এই 3 বছর হলো, তার মধ্যেই মানে এত মোটা হয়ে গেছে। তো জামা কাপড় ওর কোনোভাবেই হচ্ছে না, বলছে না 1 বছর আগের জামাও হচ্ছে না। তো এরকমভাবে যেটা হলো মানে রিসেন্ট যেটা কেনা হয়েছে সেটাই পরে নিল। আর সাহেববাবুর জিনিসপত্র আমি গুছিয়ে নিলাম টুকটাক যেগুলো দরকার লাগে। তো এখানে দেখো নতুন জুতোটা বের করে দিচ্ছি, কেন পরবে, তো পুরোনো জুতোটাই পরবে। এই হলো বায়না, মানে যখন যেটা তখন সেটা, চাই তো চাই। তো ওর শরীরটাও ভালো নেই, সেজন্য ওকে এমনিতেও বকি না আমি। আর এখন তো ওর জন্য আমার নিজেরই মন খারাপ। আর আমার মাও এসেছিলো, মা আবার বাড়িতে গিয়ে মার বললাম মার অনেক সমস্যার জন্যই তোমাদেরকে আগে বলেছি যে বাড়ি চলে যেতেই হয়, তো সেই জন্য মারও ওখানে মন বসছে না, মন খারাপ হয়ে গেছে মার বাড়ি গিয়ে, শরীরও খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি মেলা দেখার উদ্দেশ্যে। তো চলো আমাদের সাথে তোমরাও দেখে নাও। তো দেখো মেলাতে চলে এসেছি। আর এই মেলাটা এই আমি প্রথমবার এলাম। তো এটা হলো আমাদের এখানে চম্পাহাটি থেকে বাঘের মোড়, তো ওখানেই আর কি রথের মেলাটা হয়। এই প্রথমবার এলাম আমি, কিন্তু একেবারে ফাঁকা ফাঁকা ছিল। তো এখানেও 7 টাকার সেলের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, 6 টাকা 7 টাকা। তো সেখান থেকেই একটা জামা কাপড় ঘষার ব্রাশ আর একটা চা ছেঁকুনি কিনে নিয়েছি, কারণ একটা স্টিলের চা ছেঁকুনিটা ওটা সাহেববাবু এখন খেলা ধরেছে, তো ওটা কোন দিন না ভেঙে ফেলে। আর এটা হলো জরুরি ব্যবস্থার জন্য ওই 7 টাকার জিনিসটাই কিনে নিয়েছি। তো পরে আবার ভালো জিনিস কিনবো। তো যাই হোক, ওই বললাম যে মন মেজাজটা অতটা ভালো নেই, তো সেই জন্যই আর কি পলাশ নিয়ে এসেছে বাইরে একটু ঘুরতে, যাতে একটু ভালো ওরও ভালো লাগে, সাহেববাবুও খুশি হয়, তো সেই জন্যই আর কি। দেখো একেবারে মেলা ফাঁকা ফাঁকা, আর মেলায় যেরকম দোকান বসে সেরকম প্রতিটা দোকানই বসেছে, বাচ্চাদের খেলনা মানে চড়ার জিনিসগুলোও বসেছে, কিন্তু পুরো ফাঁকা মেলা, এই হলো ব্যাপার। আর সাহেববাবু চিন্তায় চিন্তায় মায়েরও শরীর খারাপ হয়ে গেছে, সেই জন্য মার কাছ থেকে একটু সাহেববাবুকে ঘুরিয়ে নিয়ে যাব। সেই ছোট্ট মানে হওয়া থেকেই কোলে পিঠে করে মানুষ করেছে, তো একটা আলাদা টান। এমনিতেই বলে যে টাকার চেয়ে সুদের দাম নাকি বেশি, তো সেই জন্যই আর কি ওর প্রতি একটা আলাদা টান। আর আমার দিদিমা যখন ছিল, তোমাদেরকে আগেও বলেছি না, আমার মার থেকে আমার দিদিমার জায়গা প্রথমে, তো সেই জন্যই এখন আমি ব্যাপারটা বুঝি যে কী কারণে বা কিছু। যখন আমি মানে আমার বিয়ে হয়েছিল তখন আমার মা হয়তো একবেলার জন্য আসতো, আবার সেদিনই চলে যেত, কদিন এসেছে তাও মানে গুনে বলে দেওয়া যাবে। কিন্তু সাহেববাবু আসা মানে হওয়ার পর থেকে তাও একদিন হলেও থাকে মা। আর ওই দেখো রথ, তো রথটা দেখে আমি প্রথমে বুঝতে পারিনি, ভেবেছি হয়তো কোনো মন্দির, কিন্তু তারপর দেখলাম না রথ। তো রথটা এইরকমই ভাবে যে দেখে হঠাৎ সে বোঝা যাবে না যে এটা রথ, তো খুব সুন্দর লাগছিল।
তো মেলায় এসেছি, সাহেববাবুকে নিয়ে ওর বাবা একটু আইসক্রিম খেয়েছে। তো যেহেতু সাহেববাবুর উল্টোপাল্টা জিনিস খাওয়া বারণ, সেই জন্য ওর জন্য আমরাও খেতে পাচ্ছি না, কারণ ওর সামনে খেলে তো ওই খাওয়ার জন্য কাঁদবে, তখন কি আমরা খেতে পারবো? তো সেই জন্যই আর কি। দেখো মেলার মধ্যে পুরো ফাঁকা। তো এখন তো সুরত হয়ে মাঝখানে অনেক দিন গ্যাপ হয়ে তারপরে উল্টো রথ হবে, হয়তো সেই জন্যই ফাঁকা। তো সাহেববাবু ওই যে নৌকাগুলো হয় না এপার ওপার আপ ডাউন করে, ওইটা চড়ার জন্য কান্নাকাটি করছে। তো আমি বলি আমি ওটা চড়তে ভয় পাই আর তুই এইটুকুনি বাচ্চা ওইটা চড়ার জন্য কাঁদছিস। তো এইগুলো চড়ার জন্য এবারে অতটাও বায়না করেনি, অতটা কেন একদমই মানে চড়ার নামই করেনি, কেন জানি না। তো মেলায় প্রতিটা দোকানেই ছিল খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছিল, কিন্তু কেনার মতো ইচ্ছে ছিল না। আর প্রয়োজন ছাড়া আমি জিনিসপত্র কিনিও না। আর মেলার মধ্যে মানে যে কটা জিনিসের দাম জিজ্ঞাসা করেছি এর থেকে বাইরে জিনিসপত্রের দাম কম, সেই জন্যই আর কি নিইনি। আর খাবারের জিনিসেরও দাম অনেক বেশি বলছিল। তো সাহেববাবু আর সাহেববাবুর বাবা দেখো এখান থেকে আইসক্রিম খেয়ে নিল। আর সাহেববাবুর বাবা এমনভাবে খাচ্ছে যে আমার হাসি পেয়ে গেল। তো কি বলবো আর, আমি মাঝে মাঝে ওই যে উপরের ওই ইয়েটা ঢাকনাটা খুলে আমি নিজেই চেটে নিই। তো আমার খুব ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো সেই জন্যই আমি ফুচকা খেতে চলে এসেছি। আর ওর বাবাকে বলেছিলাম যে ওকে নিয়ে রাস্তায় দাঁড়াও। তো দেখো বেলুন কিনতে চলে এসেছিলো, কিন্তু বেলুন নেওয়া হয়নি, বেলুনের দামও অনেক বেশি বলছিল আর এক্ষুনি দিলে ফাটিয়ে দেবে, সেই জন্য ওকে বললাম চল বাইরে থেকে কিনে দেবো। তো আমরা বেরিয়ে গেছি দেখো, আর জিলিপি কিনতে চলে এসেছিলাম, কিন্তু এখান থেকে জিলিপি নিইনি, বাইরে রাস্তার ওপর থেকে ওখান থেকেই নিয়েছি, মেলার মধ্যে থেকে কোনো কিছুই নেওয়া হয়নি। তো দেখো আমরা চলে এসেছি এখানে মানে আমার বাপের বাড়িতে। তো এসে দেখো সাহেববাবু মার কোলে উঠে গেছে। তো কি বলবো, মাও ওকে দেখে যেন একটু শান্তির নিঃশ্বাস নিয়েছে। তো ওই বললাম যে ভালোবাসার কাছের মানুষরা যদি কষ্টে থাকে তখন কি কেউ ভালো থাকতে পারে, সেই রকমই। আর মা দেখো এখানে পেঁয়াজি করছিল, কিন্তু সাহেববাবুকে তো দেওয়া যাবে না, সেই জন্য মা করে নেওয়ার পরে আমাদেরকে দিয়েছিল। আমরা দেখো মানে ওকে মার কাছে রেখে আমরা আলাদাভাবেই খাচ্ছিলাম।
আর এখানে দেখো দিদুন আর নাতির খেলাটা দেখো, মানে সাহেববাবুর আর কি মার চুলগুলো ধরে শুইয়ে দিচ্ছিল, আবার হেসে গড়াগড়ি খাচ্ছিলো এইরকম। আর মা তো কিছু বলবে না, কারণ ওকে তো মানে পুরো 100% ছাড়, ও যা ইচ্ছে তাই করতে পারে, ওই বলে মামার বাড়ি আবদার, সেই রকমই আর কি। তো দুজনেই আর কি খুব ইয়ে করছিল, মজা করছিল, তো ওদের দেখে আমারও ভালো লাগছিল।
চলো চলো চলো।
টিভি বন্ধ করতেছে? টিভি বন্ধ করেছিস কেন? টিভি দেখছে।
তো এখন বাজে 9:05 আর চলে এসেছি আমরা ওই 9:30টার দিকে। এসে সাহেববাবুকে ওষুধ খাওয়ালাম, তারপর আমরা ভাত খেলাম, আবার হিচকি উঠছে তো সাহেববাবুকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু খেলো না কিছুই।
একটা বাবু
আর এখন ঘুমাতে চলে এসেছি সব।
গালে হাত দিচ্ছি না, গালতে হাত বাবা
রাত্রেবেলা হঠাৎ আমার কি হলো, হিচকি উঠছে।
বাবু গালে হাত দিচ্ছ,
তো ওই মেলাটা একদমই ফাঁকা ফাঁকা ছিল, ঘুরে ঘাড়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। তো চলো আজকের আর কথা বলতে পারছি না, দেখতে পাচ্ছ বারবার হিচকি উঠছে।
গালে হাত দিচ্ছিস,
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হাত নিয়ে হাত তুলছে, গলা তোলার বলছি
তো চলো, গুড নাইট, টাটা।
বকবো না, তুই বোকা।